যে নারীদেরকে কম উৎসাহিত করা হয়, they are less encouraged than men to participate in stock market, এটাও একটা কারণ হিসেবে বলা হয়। আবার এক্ষেত্রে এটাও বলা হয় যে যদিও বা নারীরা পুঁজিবাজারে অংশগ্রহণ করেন, কিন্তু তারা কম বিনিয়োগ করেন, পুরুষের তুলনায় তাদের বিনিয়োগের পরিমাণ অনেক ক্ষেত্রেই কম। এবং সেই কারণগুলো যে তাদের এই নন পার্টিসিপেশন, এই এর কারণগুলো কমপ্লেক্স এবং মাল্টিফ্যাসেটেড। এবং একটা পারসেপশন কাজ করে যে women are less interested in finance হয়তোবা, কিন্তু এই সকল ট্রেন্ডই খুব দ্রুত পরিবর্তনশীল। মেয়েরা যেভাবে সকল ক্ষেত্রে এগিয়ে আসছে, ঠিক তেমনিভাবে পুঁজিবাজারের ক্ষেত্রেও তারা এগিয়ে আসছে। তবে এই জায়গাটাকে তাদের জন্য আরও ফ্যাসিলিটেট করার জন্য, আরও ইনেবলিং বা অনুকূল একটি পরিবেশ তৈরি করার জন্য আমাদেরকে অনেক কাজ এখনো করতে হবে। এবং সেখানে আমি মনে করি যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন যে ভূমিকা এখন নিয়েছেন, সেটাকে আরও আপনারা সম্প্রসারিত করবেন, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এটাকে ছড়িয়ে দেবেন। যে বিনিয়োগের শিক্ষা বিষয়ক যে প্রশিক্ষণ কার্যক্রম আপনারা করছেন, সেটাকে যদি আরও ফলপ্রসূভাবে করা হয়, তাহলে এটা খুবই কার্যকর হবে। একটা কথা আমাদের প্যানেলিস্টদের মধ্যে থেকে উঠে এসেছে যে অ্যাওয়ারনেস দরকার, কিন্তু শুধু অ্যাওয়ারনেস দিয়ে হবে না, মেয়েদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে। তাদের যথেষ্ট পুঁজি বিনিয়োগ করার মতন যে আছে, সেটাকে তাদের কনফিডেন্টলি, ঝুঁকিমুক্তভাবে, আত্মনির্ভরশীল এবং হয়ে বিনিয়োগটা করতে হবে। তারা পিছিয়ে যান ঝুঁকির কারণে বা কোনো কোনো লিমিটেশনের কারণে, সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং সেই প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে উত্তরণ করব সে বিষয়টি ভেবে সেই পদক্ষেপগুলো গ্রহণ করে নারী উদ্যোক্তাদেরকে পুঁজিবাজারে এগিয়ে নিতে হবে। এবং বাজারের গতি প্রকৃতি সম্পর্কে এগুলো বিষয় কিন্তু খুবই স্পেশালাইজড, এগুলোর ব্যাপারে জ্ঞান অর্জন প্রয়োজন। জ্ঞান যথাযথভাবে না জানা থাকলেও অনেকে হয়তো এক্ষেত্রে অগ্রসর হতে চাইবেন না। কাজেই সেই জায়গাগুলোতে আমাদের নারীদেরকে এগিয়ে আনতে হবে। Why men have advantage over women in this sector? এই প্রশ্নটা খুবই পার্টিনেন্ট। তাহলে পুরুষদের অ্যাডভান্টেজটা কি, কি কারণে তারা করছেন কিন্তু মহিলারা পিছিয়ে থাকছে, সেই কারণগুলো আমাদের নির্ণয় করতে হবে এবং সেটার সমাধান দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যে সেক্টর, এসএমই সেক্টর, সেখানে কিন্তু আমাদের মহিলারা খুবই ভালো কাজ করছেন এবং এখন এই সপ্তাহে কিন্তু একটা বড় এসএমই মেলা শিল্প মন্ত্রণালয় থেকে চলমান আছে। সেখানে যে স্টলগুলো আছে সেগুলো পরিদর্শন করলে আপনারা দেখবেন যে প্রতি বছর তারা এটা করে, এই মেলা বা প্রদর্শনী করে, এবং সেই পণ্যের যে মান সেটা প্রতি বছর অনেক বেশি উন্নত হচ্ছে, অনেক বেশি ডাইভার্সিফাইড হচ্ছে, এবং সেই জায়গাগুলোতে আমাদের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা খুবই ভালো কাজ করছেন এবং তাদের জন্য সেই ধরনের বিভিন্ন লোন বা ঋণ সুবিধা, কোলাট্রাল ফ্রি লোনের ব্যবস্থা আছে, যেগুলো মহিলাদেরকে বিশেষ করে সহযোগিতা করে এবং উৎসাহিত করে। ই কমার্সের ক্ষেত্রে আমাদের মেয়েরা এখন অনেক এগিয়ে এসেছে, এটা একটা নতুন ক্ষেত্র, কিন্তু তারপরেও সেখানে তাদের যে অংশগ্রহণ সেটা সত্যি উৎসাহব্যঞ্জক। কাজেই যেহেতু আমাদের নারীরা সকল ক্ষেত্রেই তাদের সফলতার স্বাক্ষর রাখছেন, আমি খুবই আশাবাদী এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পুঁজিবাজারেও আমাদের নারী উদ্যোক্তারা এগিয়ে আসবেন, অংশগ্রহণ করবেন এবং আমাদের জাতীয় অর্থনীতিতে অবদান রাখবেন। আমরা শুধু তাদের জন্যে তাদের সক্ষমতা বৃদ্ধি এবং একটি অনুকূল বা ইনেবলিং পরিবেশ তৈরির ক্ষেত্রে সহযোগিতা যাতে করতে পারি বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এবং অন্যান্য এক্সিস্টিং প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলো দূরীভূত করে সেই বিষয়ে কাজ করলে আমরা আশা করি যে আগামীতে আমরা এক্ষেত্রে আরও অনেক বেশি ফলপ্রসূ রেজাল্ট এখানে আমরা দেখতে পাবো এবং আমাদের নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের জায়গাটিও আরও অনেক বেশি সুসংহত হবে।